যিনি আজকে আমাদেরকে এই মুহূর্তে এখানে তার ইবাদতের জন্য উপস্থিত করে দিয়েছেন। শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। এই মুহূর্তে তামাম দুনিয়ার সমস্ত নিয়ামতগুলো যদি একদিকে দেওয়া হয়, আর জুমার দিন এই যে দুই রাকাত নামাজের জন্য যে আসতে পেরেছি, এই দুই রাকাত নামাজের সেজদা যে আছে, আছে না, রুকু আছে না, রুকু সেজদা সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আ'লা, এই সুবহান রব্বিয়াল আ'লা এটা যদি এক পাল্লায় দেওয়া হয়, এই পৃথিবী দশ বার বিক্রি করলেও এর সমান হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত নিয়ামত দান করছেন এই মুহূর্তে আপনার আমার জন্য। মনে করেন অনেক মানুষ আছে আজকে জুমার নামাজের পর কারো জন্য কবর হবে, কেউ হাসপাতালে যাবে, কেউ অসুস্থ হবে, আবার অনেক মানুষ তার জন্য মালাকুল মউত প্রস্তুত হয়ে আছে, তাই না? কিন্তু আপনি আমি আমরা এরকম সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আযীম একবার বলতে পারা, দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে, সাত আসমান সাত জমিনের ভিতরে যা কিছু আছে, সব কিছুর থেকে উত্তম বদলা আল্লাহ বান্দার জন্য দান করে দেয়। একটা হাদিস শোনে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি সুবহানাল্লাহ একবার পড়ে, একবার, তাহলে সাগরের ফেনা পরিমাণ যদি তার জীবনের গুনাহ থাকে, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সুবহানাল্লাহ বলার দ্বারাই তার সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দেয়।
এখন বলবেন হুজুর সাগরের ফেনা এটা কতটুকু? সাগরের ফেনার পরিমাণ হলো এই সূর্য যেখান থেকে ওঠে, যত জায়গায় সূর্য আলো দেয়, তার মধ্যে জমিন যত জায়গায় আছে, এই জমিনকে মাটি যত জায়গায় আছে মানুষ তত জায়গা দখলে নিয়েছে। তো চার ভাগ করে এক ভাগ মাটি, তিন ভাগ পানি। কয় ভাগ পানি? তিন ভাগ পানি। এটার যে শেষ কোথায় এটা কেউ জানে না। তো এই পরিমাণও যদি বান্দার গুনাহ হয়, আল্লাহ বলে যে আমি সব গুনাহ মাফ করে দেব। যার কারণে অবশ্যই আল্লাহ তাআলার কাছে আমরা কৃতজ্ঞ শুকরিয়া আদায় করি যে আল্লাহ আমাদেরকে তার হুকুম পালনের জন্য অন্তত জুমার দিন আসার তৌফিক দিয়েছে। গত জুমা আমি আপনাদের সঙ্গে তিনটা বিষয় শেয়ার করছিলাম। এক, ভূমিকম্প কেন হয়, কয় কারণে ভূমিকম্প হয়, মনে আছে? কয়টা কারণ বলছিলাম? এরপরে বলেছিলাম আরেকটা বিষয় বাউল সম্পর্কে, যে তাদের মতাদর্শ, তাদের মতবাদ মুসলমান হিন্দু কারো সাথে মেলে না, এটা ভিন্ন একটা মতবাদ। তৃতীয় বিষয় একটা আলোচনা করছিলাম, নামাজের বাহিরে এবং ভিতরে ফরজ কয়টা? কথা বলে তেরোটা ফরজ। বাহিরে কয়টা? সাতটা। প্রত্যেকটা বিষয় দলিল দিয়ে বলেছিলাম, কোরআনের আয়াত দিয়ে দিয়ে বলেছিলাম। এখন এই সাতটা কেউ বলতে পারবেন? পারবেন? আলহামদুলিল্লাহ। সাতটার ভিতরে এক নম্বরে কি ছিল? শরীর পাক। দ্বিতীয় নাম্বারে কাপড়, তৃতীয় নাম্বারে নামাজের জায়গা। চতুর্থ নাম্বারে সতর ঢাকা। পঞ্চম নাম্বারে, ষষ্ঠ নাম্বারে ওয়াক্ত মতো, সাত নাম্বারে নামাজের। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সবাই পারছে।